আজ মহানায়কের মৃত্যু দিবস, এখনো মনমরা বাংলা ইন্ডাস্ট্রি। চব্বিশে জুলাই আজ বাঙালির মন খারাপের দিন, কারণ শ্রাবণের এমনই এক বৃষ্টিমুখর দিনে উত্তমহারা হয়েছিল গোটা বাংলা, বাংলার সিনেমা জগৎ। উত্তম প্রয়াণে কেঁদেছিল আপামর বাঙালি। সালটা ছিল উনিশশো আশি। তারপর চুয়াল্লিশটা বছর কেটে গিয়েছে। বাংলা ইন্ডাস্ট্রিতে বহু অভিনেতা এসেছেন, কিন্তু উত্তম কুমারের জায়গা নিতে পারেননি কেউই, কারণ তিনি যে মহানায়ক। চেহারা ও হাবভাব এক্কেবারে নায়কোচিত। সেই সঙ্গে যোগ হয়েছিল তার দৈহিক সৌষ্ঠব এবং অনাবিল হাসি। আর এই বিষয়েই অন্যদের থেকে আলাদা করেছিল উত্তম কুমারকে। UttamKumar আজও রোম্যান্টিসিজমের শেষ কথা। এত বছর কেটে গেলেও এখনো উত্তমে মুগ্ধ আট থেকে আশি। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই প্রয়াত হন UttamKumar. জানা গিয়েছে, মৃত্যুর আগে কয়েক বছর শ্বাসের সমস্যাজনিত কারণেই ভুগছিলেন। হাসপাতালে প্রায়ই চিকিৎসার জন্য যেতেন। ডাক্তার সুনীল সেনকে বারবার বলতেন, আমাকে বাঁচান, কিন্তু ভাগ্যের লেখন কেই বা খণ্ডাতে পারে। সালটা তেইশে জুলাই উনিশশো আশি। সলিল দত্ত পরিচালিত ওগোবধূ সুন্দরীর শেষ দিনের শুটিং চলছিল তখন। শেষ দৃশ্যের শুটিংয়ের সময় হার্ট অ্যাটাক হয় অভিনেতার। শুটিং সেট থেকে উত্তম কুমারকে নিয়ে যাওয়া হয় বেলভিউ নার্সিংহোমে। জানা যায় মৃত্যুর আগে পর্যন্ত তিনটি হার্ট অ্যাটাক হয়েছে তার। সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মৃত্যুর খবর শুনেই মহানায়ককে চোখের জলে শেষ শ্রদ্ধা জানাতে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে এসেছিলেন। মহানায়কের প্রতি আবেগ এবং ভালোবাসা দেখেছিল বাংলা, জনতার স্রোত দেখেছিল বাংলা।
Wisse News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।